আমাদের আন্তরিকতার ঘাটতি ছিল কিনা সেটা বলুন।
হাসনাত ভাই, আমি তো ক্লিয়ার করলাম বিষয়টা যে আমরা মাঠে কাজে ছিলাম, ওনাদের কোনো দায়, ওনাদের ব্যক্তিগতভাবে কোনো দোষ নেই।
আমি আগে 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 আমি
তবে হ্যাঁ, ওনারা যে ওদের সাথে দেখা সাক্ষাৎ করছেন, ওদের সাথে কথাবার্তা বলছেন, এগুলাকে ওরা কি করছে, প্রমাণ বানাইয়া ওনাদেরকে ইউজ করছে।
আচ্ছা, জুবায়ের ফরিদ ভাই, আপনি যদি বারবার ইন্টারাপ্ট করেন তাহলে কথা বলা সম্ভব না।
পাহারার জামাত তো সবসময় থাকে
আপনি একই কথা তিনবার
না।
আপনি আপনি আপনি
রিপিট করছেন এবং তিনবার
আপনি
এই
3 মিনিট করে সময় নিচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা।
মুয়াজ বিন নূর ভাই, মুয়াজ বিন নূর ভাই, আপনি যদি প্রতিটা কথা মিথ্যা মিথ্যা ছড়েন তাহলে আপনার কথা কাউন্টার দিবই।
আমরা ছিলাম ঘুমন্ত, ওনারা আসছে রাত্রে 3টার সময়, আক্রমণটা ওনারা করছে, বিষয়টা সুস্পষ্ট। এই বিষয়টা স্পষ্ট যে হামলাটা মুয়াজ বিন নূর ভাইরা করছে।
অনুগ্রহ করে বলছি, আমাদের আন্তরিকতার ঘাটতি ছিল কিনা এবং এক্ষেত্রে আমাদের কোনো ইন্ধন ছিল কিনা, এই জায়গাটা স্পষ্ট করবেন আপনারা।
রফিকুল ইসলাম আইনি ভাই লিখছে।
এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করতে চাচ্ছি।
আমি আরো একটা বিষয় বলতেছি, আপনারা দেখবেন যে
রাইট, এটা ক্লিয়ার করবে, এটা ক্লিয়ার করবে সবচেয়ে বেশি মুয়াজ নূর, সাদপন্থী যে বক্তা আছেন তার কাছ থেকে একটু শুনতে চাই একটু। মানে এই ঘটনা আপনারা যেটা একটা এগ্রিমেন্টে চলে গেছেন, এরপরে ঘটনার জন্য যেখানে আপনাদের সাথেই সার্জিস ছিল আর হাসনাত ছিল, এর ফাঁকে এরকম একটা ঘটনা ঘটে গেল, এরপরেও তাদের কোনো দায় দেখেন কিনা এবং কেন এই ঘটনা ঘটেছে, কারা ঘটিয়েছে, এটা তো তদন্ত সাপেক্ষে, কিন্তু বলা হচ্ছে যে আপনাদের পক্ষ থেকেই এই ধরনের একটা উস্কানি এসছে। জনাব মুয়াজ নূর।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে হাসনাত ভাই যে কথাটা বললেন, কাকরাইলে যাওয়ার পরপরই অর্থাৎ 3:30টার আগেই ওনারা খবর পাইলেন যে এখানে একটা ঝামেলা শুরু হয়েছে। এই ঝামেলাটা ছিল ওনারা লাঠি সোঁটা নিয়ে কামারপাড়া ব্রিজের এই পাশে অর্থাৎ আহসানিয়া মিশন পর্যন্ত অবস্থান গ্রহণ করেছিলেন।
ভাই মুয়াজ ভাই, মুয়াজ ভাই, মুয়াজ ভাই, মুয়াজ ভাই, আমি একটু থামাই আপনাকে মুয়াজ ভাই, অনুগ্রহ করে।
এরপরে
আমি কিন্তু বলি নাই কে আক্রমণ করছে কে আক্রমণ করে নাই, এই আলোচনাটা না।
প্লিজ, না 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 না, আচ্ছা আগে আমি আপনার দুইটা প্রশ্নের উত্তর দিয়ে নিই হাসনাত ভাই,
আমি ওইটা বলছি, আপনি আমাদের আন্তরিকতার ঘাটতি বা আমাদের কোনো, আমরা আমাদের সাইডটা বলছি,
এই উত্তরটা আমি দিয়ে নিই।
আমাদের আন্তরিকতার ঘাটতি ছিল কিনা সেটা বলছি।
হাসনাত ভাই, আমি তো ক্লিয়ার করলাম বিষয়টা যে আমরা মাঠে কাজে ছিলাম, আমরা ছিলাম ঘুমন্ত, ওনারা আসছে রাত্রে 3টার সময়, আক্রমণটা ওনারা করছে, বিষয়টা সুস্পষ্ট।
আমি আগে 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 আমি
এটা নিয়ে আর নতুন ভাবে কথা বলার কিছু দেখতেছি না। এবং যিনি মারা গেছে, আমি বললাম যে প্রুফ আছে, অনেকগুলা ভিডিও ইতিমধ্যে প্রকাশ হয়েছে, যে ভিডিও গুলাতে যিনি মারা গেছেন তার যারা একেবারে ঘনিষ্ঠ রিলেটিভ, তার সাথে যারা আসছেন কিশোরগঞ্জের পাকুন্দিয়া থেকে, ওনারা বলতেছেন যে এই সাথে আমাদের সাথে আসছে, উনি আমাদের আমির সাহেব, কাগজ বের করে দেখাইছেন ওনার পকেট থেকে, যে পকেটের কাগজের মধ্যে লেখা আমিনুল ইসলাম বাচ্চু, ওনারা পাহারার জিম্মাদারিতে ছিলেন। তো এই বিষয়টা স্পষ্ট যে হামলাটা মুয়াজ বিন নূর ভাইরা করছে, কারণ ওনারা সবসময় উগ্র। 2018 সালে ওনারা আমাদের উপর আক্রমণ করছিল।
না, ঠিক আছে।
আমার এই যে আমার যে বাসাটা, আমার বাসার পিছনে এখানে
ভাই আপনারা মুয়াজ ভাই
না, ঠিক আছে,
একজন দুইজনের মাথার
এবং ফরিদ ভাই,
তারা তারা বিতর্ক, হাসনাত আব্দুল্লাহ তারা তারা বিতর্ক করুক, সমস্যা না, এটা আমরা ওই বিতর্কর অংশীদার আমরা নই।
খুলি উড়ে গেছিল ওনাদের আক্রমণে।
আমাদের অংশীদার আমরা বুঝতে চাচ্ছি এটাই যে গতকালকে একটা সমাধানের আশ্বাস দেওয়া সত্ত্বেও কেন এই ঘটনাটা ঘটলো, এটা দায়ভার কে নিবে সেটা তো অতদন্ত সাপেক্ষ।
আমি জি
কিন্তু আপনারা কি হাসনাত আব্দুল্লাহদের সাথে কথা বলার ওই বিষয়টাকে আপনারা মেনেছেন কিনা, শেষ পর্যন্ত কি আপনারা ওই জায়গাতে ছিলেন?
আচ্ছা, আমি একটু ক্লিয়ার করি। হাসনাত ভাই দুইটা প্রশ্ন করছেন যে ওনাদের আন্তরিকতার কোনো ঘাটতি ছিল কিনা দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কোনো ইন্ধন ছিল কিনা। পরিষ্কার কথা, ওনাদের আন্তরিকতার কোনোই ঘাটতি ছিল না, বরং আমরা ওনাদের থেকে যতটুকু আশা করেছিলাম ওনারা তার চেয়ে বেশি আন্তরিকতা দেখিয়েছেন, লম্বা সময় দিয়েছেন। ওনারা দুজনের সাথে, ওনারা আলাদা আসছেন, আর তারও আগে প্রায় 30 জন সমন্বয়ক dhaka ভার্সিটি সহ আরো অনেকেই আসছিলেন বিষয়টাকে আরো গুরুতর মনে করে বিবেচনা করে আমাদের সাথে বসার জন্য। তো লম্বা সময় প্রত্যেকে আমাদের সাথে বসেছেন, বিষয়টা খুব গভীর থেকে নিরীক্ষণ করেছেন। তারপরে এই সিদ্ধান্ত হইল যে ওনারা আমাদেরকে মাঠে ঢুকিয়ে দিচ্ছেন এমন নয়, ওনারা মাঠে ঢোকার বিষয়ে ওনাদের সাথে আলাপ করে আমাদেরকে জানাবেন, যদি সমঝোতা হয় তাহলে আমরা ঢুকবো। এই ক্ষেত্রে ওনাদের ইন্ধন আছে বলে আমি মনে করি না, বা আমার যতটুকু মনে আছে ওনাদের শব্দ চয়ন, কথাবার্তা সব ভিডিও আছে, এগুলির মধ্যে ইন্ধন জাতীয় আমি কিছু পাইনি। তাই এই ক্ষেত্রে আমার মনে হয় না যে এটার মধ্যস্থতায় বা কোনোভাবে ওনারা আছেন। আচ্ছা, এটা গেল একটা বিষয়।
হুম।
দ্বিতীয় বিষয় হচ্ছে আক্রমণটা কেন হইল, এটার একটা প্রেক্ষাপট আছে। এটা বলার আগে আমি এটা বলি যে হাসনাত ভাই যে বললেন কাকরাইল যাওয়ার পরেই ওনারা ফোন আসা শুরু করলো, ওইটা আর এইটা এক না। ওইটা যখন হইল এর 10 মিনিট পরেই, মানে আমরা ওই খবরটা জানি না যে টঙ্গী মাঠ থেকে বের হয়ে ওনারা কামারপাড়া পার হয়ে আহসানিয়া মিশন পর্যন্ত লাঠি হাতে নিয়ে অবস্থান গ্রহণ করতেছিলেন, এটা আমরা জানি না, আমরা মাঠের ভিতরে।
হুম।
ঠিক
পাহারার জামাত থাকবে না? আপনি এটা জানেন না যে ইজতেমার ময়দানে পাহারার জামাত থাকে?
1:45 বা 2টা পর্যন্ত, হ্যাঁ, যারা ছিল তারা জানে।
এটা এটা খারাপভাবে উপস্থাপন করলে তো এটা খারাপ দেখা যায়।
আচ্ছা, জুবায়ের ফরিদ ভাই, আপনি যদি বারবার ইন্টারাপ্ট করেন তাহলে কথা বলা সম্ভব না।
পাহারার জামাত তো সবসময় থাকে
আপনি একই কথা তিনবার
না।
আপনি আপনি আপনি
রিপিট করছেন এবং তিনবার
আপনি
এই
3 মিনিট করে সময় নিচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা
মুয়াজ বিন নূর ভাই, মুয়াজ বিন নূর ভাই, আপনি যদি প্রতিটা কথা মিথ্যা মিথ্যা ছড়েন তাহলে আপনার কথা কাউন্টার দিবই। আপনি তো প্রতি কথায় কথায় মিথ্যা কথা বলেন।
আপনি উপস্থিত ছিলেন?
লাঠি
হ্যাঁ,
হ্যাঁ হযরত, আপনি উপস্থিত ছিলেন?
হাতে কি পাহারা আপনি দেন নাই? ইজতেমার ময়দানে দেন নাই?
আপনি উপস্থিত ছিলেন?
কাকরাইলে আপনি লাঠি হাতে পাহারা দেন নাই? পাহারাদারদের হাতে কি লাঠি থাকে না?
আপনি উপস্থিত ছিলেন?
এটা তো স্বাভাবিক একটা বিষয়। লাঠি হাতে আপনাকে মারার জন্য তো তারা দাঁড়ায় থাকে নাই।
আমার জি
আচ্ছা, মজনু সাহেব,
আমি saifur sagar ভাইয়ের কাছে, আমি saifur sagar ভাইয়ের
জি, ফেস the people, জি saifur sagar ভাই, saifur
যে দুজন মারা গেছে,
কাছে,
sagar ভাই, saifur sagar ভাই,
যে দুজন মারা
আমি
আপনার
গেছে, যে দুজন মারা গেছে, আমরা একটু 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 আসি আসি
saifur sagar ভাইয়ের কাছে অনুরোধ করছি, যদি আমাকে কথা
জি জি
একটা সেকেন্ড, একটা সেকেন্ড, আমার কথা শুনতে হবে প্লিজ, প্লিজ।
বলতে না দেন।
আপনাদের প্রতি সবাই সবাই খুবই আপনারা আমাদের কাছে খুবই সম্মানিত, একটু শুনতে চাই প্লিজ। কারণ ফেস the people আপনারা জানেন যে ঐতিহাসিকভাবে বাংলাদেশে অনেক বড় বড় সমস্যা, ধর্মীয় সমস্যা আমরা এখানে সমাধান করার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ আমরা করেছি, সবাই মেনেছে, কারণ এখানে আমরা সবাইকে সমানভাবে সুযোগ দেওয়ার চেষ্টা করি। হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম সারা রাত ওখানে কাটিয়েছে এবং তারাও যেমন এই বিষয়গুলি সম্পর্কে অজ্ঞ, আমিও অজ্ঞ। এই কারণে আপনাদের বিষয়গুলি আপনাদের মাধ্যমে আলোচনার মাধ্যমে শেষ করতে চাই। তবে আমি এখানে একটু জানতে চাই, এই হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলমের এমন কোন ভূমিকা ছিল কিনা যেটার জন্য এই ঘটনার পেছনে তাদেরকে দায়ী করার কোন সুযোগ আছে?
জি আমি বলি,
আমি দেখি না, আমার দৃষ্টিতে আমি দেখি না।
হ্যাঁ আপনি দেখবেন না, এটাই স্বাভাবিক। জাতীয় পার্টি, শুনেন, হ্যাঁ আমি বলতেছি jatio party বর্তমানে awamileague কে দেশে কোনো কি ওয়ে দেওয়া হইতেছে না, স্বাভাবিক।
আপনি দেখেন কিনা? জুবাইর ফরিদ দেখেন কিনা?
এবং তাদের যত দূষর আছে তাদেরকেও কোনো ওয়ে দেওয়া হইতেছে না। যেমন জাতীয় পার্টির কার্যালয় পুরানো হয়েছে, এগুলো ভালো, কারণ এরা awamileague যে জুলুম আর নির্যাতন করছে এগুলাতে তাদের সাপোর্ট ছিল। ঠিক ওই রকম ভাবে bangladesh এ যারা সাদপন্থী, সাদপন্থীদের শীর্ষ লিডারদের অধিকাংশ awamileague কে তুষামত করতো, awamileague কে তুষণ করতো, এমনকি awamileague থেকে প্রমোশন নিয়ে তারা, হ্যাঁ বিষয়টা আমি বলি, ওরা আওয়ামী লীগের দূষরে, হ্যাঁ এটা সারা দেশে সুস্পষ্ট।
আমরা ওই রাজনীতিটা না যাই। জুবাইর ফরিদ, আমার প্রশ্নটা ডিরেক্টলি আপনার কাছে, আপনার কাছে কি মনে হয় এই দুজন কি এই ঘটনার পেছনে তাদের কোনো ধরনের উস্কানি, তাদের কোনো ধরনের ইন্ধন আছে বা তাদের কোনো ধরনের কারণ আছে এই ঘটনার কারণ ঘটনার পেছনে?
হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ ভাই যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং হাসিনাকে এদেশ থেকে পালাইতে ওনারা নেতৃত্ব দিয়েছেন, সব স্বৈরাচারদের সাথে যেমন ওনাদের সখ্যতা থাকতে পারে না, আমরা মনে করি সাদপন্থীদের সাথেও তাদের কোনো প্রকার সখ্যতা থাকতে পারে না। এটা আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়।
এটা আপনাদের দৃষ্টিতে সেটা ভিন্ন বিষয়। আমি বলছি যে গতকালকে রাত্রে এই ঘটনার জন্য কি তাদের কোনো দায় দেখেন?
এটা আসলে এরা সবসময়ই কূটকৌশলের অংশ, এই কূটকৌশল গ্রহণ করে সাদপন্থীরা এক প্রকার ওনাদেরকে আমি মনে করি ফাঁসাইছে।
কারা? আচ্ছা, আমি সাদপন্থীদের ব্যাপারে আপনার কূটকৌশল অভিযোগ থাকতে পারে, আমি সারজিস আলম হাসনাতের ব্যাপারে জিজ্ঞাসা করেছি, তারা কি কোনো ধরনের এই তাবলিগের বিষয়ে কোনোভাবে কূটকৌশল করার কোনো সুযোগ আছে বা তাদের কোনো লক্ষ্য বা
জি, ওনাদের কোনো দায়, ওনাদের ব্যক্তিগতভাবে কোনো দোষ নেই। তবে হ্যাঁ, ওনারা যে ওদের সাথে দেখা সাক্ষাৎ করছেন, ওদের সাথে কথাবার্তা বলছেন, এগুলাকে ওরা কি করছে, প্রমাণ বানাইয়া ওনাদেরকে ইউজ করছে।
এইটা কি ঢালস্বরূপ ব্যবহার?
আচ্ছা, ওনাদেরকে ইউজ করছে, কিন্তু আপনি হ্যাঁ, আচ্ছা বলুন, বলুন।
হ্যাঁ, এটা তাদের আন্তরিকতাটাকেই ঢালস্বরূপ ব্যবহার করে তারা আমাদের সাথীদের উপর অতর্কিত হামলা করছে। এবং আমি আপনার saifur sagar ভাই, আপনার মাধ্যমে একটা মুয়াজ বিন নূর ভাইকে একটা প্রশ্ন করতে চাই। তাদের জোর হলো 20 তারিখ থেকে, তাদের 5 দিনের জোর শুরু হবে 20 তারিখ শুক্রবার থেকে। আমার প্রশ্ন হলো, তারা আজকে বুধবার, আজকে রাত্রিতে কেন সেখানে গেল? এইটা হলো আমার প্রশ্ন তার কাছে, সেই প্রশ্নের উত্তর দেন। আজকে তারা কেন সেখানে অতর্কিত হামলা করলো যে আমাদের টঙ্গী মাদ্রাসার ছাত্রদেরকে এবং আমাদের ওস্তাদদেরকে মেরে হাত পা ভেঙে মানে মাথা টাথা ফাটাই দিয়ে।
saifur sagar ভাই, আমি কি শুধু দর্শক হিসেবে থাকবো?
আচ্ছা, জি জি মোয়াজ্জেম সাহেব বলুন। তবে আমি হ্যাঁ, আপনি বলবেন, কিন্তু আপনি বলছেন যা বলছেন, তারা বলছে যে আপনি এত মানুষ থাকা সত্ত্বেও আপনাদের লোকজনকে কিভাবে কম সংখ্যক মানুষ হত্যা করতে পারে বা এরকম একটা ঘটনা ঘটে, এটা একটা যৌক্তিক
আমি এই কথাটা বলতে গিয়ে আমাকে ইন্টারাপ্ট করে থামিয়ে দেওয়া হয়েছে। আপনি যদি আমাকে একটু সুযোগ দেন, আমি কথাটা বলতে চাই।
বলুন, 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 আমরা বলুন, বলুন।
আর আপনার কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, একটু রিকোয়েস্ট করতে চাই, সেটা হচ্ছে এই যে আবার কথা, আবার কথা,
জি জি মজবুর নূর ভাই, আমার শোনেন মজবুর নূর ভাই, আপনি আমার প্রশ্নের উত্তরটা দিবেন। না না শোনেন, না ঠিক আছে, আপনি আমার প্রশ্নের উত্তর দিবেন যে 20 তারিখ থেকে আপনাদের জোর হওয়ার কথা, যেখানে সমঝোতার মাধ্যমে আপনারা সেখানে যাবেন, কিন্তু সমঝোতার আগেই আজকে রাত্রে কেন আপনারা সেইভাবে গেলেন সেখানে, এটার প্রশ্নের উত্তরটা আপনি দিবেন।
বিতর্ক না, বিতর্ক না, বিতর্ক না, আসছি, আসছি, আপনার কাছে আসছি। জি, ইয়ে, ভাই আপনার কাছে আসছি। জি মোয়াজ্জেম সাহেব বলুন। জি, জি, মোয়াজ্জেম সাহেব।
একটা প্রশ্নের উত্তর।
আমি উত্তরটা দেওয়ার আগে 3 সেকেন্ড একটা কথা বলি।
জি।
যেহেতু আপনার সময় অনেক দামি, এখানে যারা আসছেন প্রত্যেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি, প্রত্যেকের সময় দামি, আমাদের সময় যেন নষ্ট না হয় এই জন্য দায়িত্বশীল এবং ম্যাচিউরড পার্সন আনলে ভালো হয়।
যারা মানে আভিজাত্যের সাথে একটা সমাধানের পথে আগে বাড়তে পারেন, এরকম ব্যক্তি আনলে ভালো হয়। এটা আমার একটা রিকোয়েস্ট থাকলো।
এই কথাটা আপনার মুখে মানায় না মুয়াজ ভাই।
এবার আমি
আপনি কি না
আপনি
মুফতি মোহাম্মদ ইসহাক খান
মুয়াজ বিন নূর ভাই, আপনি কি নিজেকে খুব
দাঁড়িয়ে আপনি
সাহেবের
না না না,
ম্যাচুরিট মনে করছেন?
প্রশ্নের উত্তর দিচ্ছি।
আচ্ছা জোবায়ের ফরিদ সাহেব, একটু
আপনার মুখে এই কথাটা মানায় না।
এই যে আপনি
একটু আমাকে আমাকে আমার
উনি
কি
না না আমার
আপনারা
যে প্রশ্নটা
আমার পারমিশন নিয়ে আপনার কথা
সন্ত্রাসী, আপনারা মানুষ
আমাকে করলেন।
বলতে হবে না। আমি যদি সুযোগ না দেই প্লিজ, বিতর্ক এখানে বিতর্ক করতে চাই না, আমরা বিতর্ক করতে চাই না।
খুন করেন, আপনাদের মুখে এই কথা মানায় না।
একটা দুজন মানুষের প্রাণ গেছে আর আপনারা বিতর্ক করছেন, আমাদের লজ্জা থাকা উচিত। আমি নিজের নিজের জন্য বলছি, আমাদের নিয়ে এসব নিয়ে মানুষ ভীত সন্ত্রস্ত, মানুষ কষ্ট পাচ্ছে, সারাটা সোশ্যাল মিডিয়া এখন ছিছি করছে। হাসনাত আব্দুল্লাহ আর সারজিস আলম তারাও ভীত, তারা এই চিত্র দেখার জন্য সেখানে যায়নি, তারাও ভীত, তারা কি ভুল করলো কিনা গিয়ে। তার মানে কি আপনাদেরকে এভাবে রাখলে মুখোমুখি সংঘর্ষ হবে, মানুষ নিহত হবে? এই জন্য তো আমরা এটা চাই না, এই চিত্র কোনোভাবে চাই না। দুই পক্ষই আমাদের, দুই পক্ষ ইসলামের, দুই পক্ষ আমাদের কাছে সম্মানিত। প্লিজ এই জায়গাটাতে আমরা একটু শান্তিপূর্ণভাবে একটু সমাধানের পথ খুঁজবো পরে, তবে এই ঘটনা যে ঘটলো এটা যেন আর কোনোভাবে মানে সামনে আরো ভয়ঙ্কর অবস্থাতে না যায়, সে জায়গাতে একটু আপনারা ফোকাস করেন প্লিজ।